আমাদের লোকজনও থেমে থাকেনি। তারপর তখন পুলিশ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খেলা দেখে। ওরা প্রমাণ দিয়ে দিয়েছে যে এই ভুয়ো ভোটটাতে, এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটেই ওরা জিতছে, তাই এটাকে আটকাতে হবে। যে স্বচ্ছতা নিয়ে হচ্ছে তাতে ওদের গাত্রদাহ হয়েছে, মাথা ঠিক থাকছে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক চেয়ারে বসে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি রাস্তায় নামছেন, অথচ তার সরকারের অফিসাররা এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণাধীন হয়ে বাড়ি বাড়িতে যাচ্ছে। তাহলে কেন মিথ্যে বোঝাচ্ছেন কেন লোককে? আতঙ্ক তৈরি করতে চাইছে যে 2002 সালে যে SIR হয়েছিল সেই সময়তে প্রায় 26 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছিল। এখন ভোটার সংখ্যা পশ্চিমবঙ্গে প্রায় 7.5 কোটি, তাহলে কত নাম বাদ যাবে? তাহলে তৃণমূলের যে পরাজয় অবধারিত, তাই তারা কি কিভাবে মানুষকে বিভ্রান্ত করবেন? SIR হওয়া আটকাতে পারছেন না, কারণ SIR হওয়া যদি আটকায় রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। আগের দিন পরিষ্কার বলেছেন প্রায় 2 কোটি ভোট বাদ দেওয়ার কথা ভাবছে বিজেপি। বিজেপি এখানে কোথায় রে ভাই? তার মানে 2 কোটি ভুয়ো আছে, তাই তিনি ভয় পাচ্ছেন। 2005 সালের দিকে বলেছিলেন 1 কোটি সিপিআইএম ঢুকিয়েছে, এরা জঙ্গি। আমি বলছি না, তিনি বলেছিলেন। আর আজকে সিপিএমের একটা কায়দাবাজি হয়েছে, মুখে বলছে না যে SIR আটকাতে হবে, কিন্তু কি করছে, তার বিভিন্ন ছানাপোনা কিছু খুচরো সংগঠন আছে, তাদের রাস্তায় নামিয়ে দিয়ে বিভিন্ন রকম বক্তিমা করছে তারা। ভাই, প্রবলেম কিসের?
দাদা, এবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গাড়ির উপরও হামলা, পশ্চিমবঙ্গে কি ঘটছে পরপর?
দেখুন, হামলার পাল্টা ওষুধ ওরা পেয়ে গেছে। প্রথম কথা বলবো যে এরা ভুয়ো ভোটাবার বাঁচাবার যে আতঙ্ক তৈরি করেছে এবং বারবার বলছে যে একটাও বৈধ ভোটারের নাম না বাদ যায়। কেন যাবে? কোথাও তো বাদ যায়নি, কোনো রাজ্যেই তো বাদ যায়নি, 12টা রাজ্যে চলছে। এই এরা বোকার মতো মিছিল করলো দুদিন আগে, সেই মিছিলটা কেন? তৃণমূলকে জিজ্ঞেস করলে তার উত্তর ওরা দিতে পারবে না। সেই মিছিল থেকে একটাই কথা হলো যে দিল্লি চলো। তো যা, নেতাজি সেজেছে, দিল্লি চলো বলছে, তো কেন বলছে, কেন ওরা মিছিল করছে নিজেরাই জানে না। SIR আমার দেশের সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী কারা ভোটার সেই বিষয়ে প্রক্রিয়া শুরু হয়েছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন স্বায়ত্ত শাসনে চলা একটা সংস্থা, তারা যারা বৈধ ভোটার তাদের ভোট দেওয়ার বন্দোবস্ত করছেন। এবং সবাই জানেন যে পশ্চিমবঙ্গে অবৈধ ভুতুড়ে ভোটার, মৃতদেহ ভোটারের ছড়াছড়ি এবং বিদেশি অনুপ্রবেশকারীদের ছড়াছড়ি, যা দেশের নিরাপত্তার পক্ষে বিপদ এবং দেশের যে কোনো জনগণের পক্ষে একটা আতঙ্কের কারণ। আমার দেশে কোন রাজ্যে কে থাকবে কে থাকবে না সেটা আমার রাজ্যের যারা হিন্দু, যারা মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি সব মানুষ মিলে ঠিক করবেন, মৃতদেহ ঠিক করে দেবে। তো যেহেতু এই ভুয়ো বাছাইয়ের কাজটা চলছে, এরা প্রমাণ করে দিল যে এরা ভুয়ো ভোটার দিয়েই রিগিং করে বুথ ক্যাপচার করেই জিতত ছাপ্পা মেরে, না হলে তাদের SIR হতে দেব না। SIR হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে সরকারি অফিসারদের নামানো হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনে। কত বড় দ্বিচারিতা ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থেকে লোক দিতে হয়েছে, এটাই দেশের নিয়ম। নির্বাচন কমিশন যে রাজ্যে ইলেকশন হয় সেই রাজ্যেরই যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদের কাছে বলেন যে আমরা লোক নেব আপনাদের থেকে। আমার দেশের নিয়ম, প্রত্যেক রাজ্য সরকারকে লোক দিতে হয় এবং সেই লোকেরাই কাজ করছে যারা এখন আর রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন নয়। এটাই হচ্ছে টেনশন মমতা বন্দ্যোপাধ্যায়ের। হুমকি ধমকি দিয়েছিলেন, যারা বিএলও রয়েছেন, যারা ইআরও রয়েছেন, বুঝে কাজ করবেন, ভোটার লিস্ট দেখবেন, না হলে কিন্তু ইলেকশনের পরেও থাকতে হবে। উনি ধরেই নিয়েছেন যে মৃত্যু উনি মুখ্যমন্ত্রী থেকে যাবেন, পশ্চিমবঙ্গ তৃণমূলের পৈতৃক সম্পত্তি। থ্রেট তৈরি করা হচ্ছে, ভুয়ো ভোটার যাতে নাম না যায়, ডাবল কার্ডের ভোটারদের যাতে ডাবল কার্ড নষ্ট না হয়। কারণ প্রচুর মানুষ রয়েছেন যারা এলাকা ছেড়ে চলে যান, প্রচুর মহিলা রয়েছে যাদের বিবাহের পর বাপের বাড়ির কার্ড অনেক সময় অজ্ঞানতার কারণে তারা জমা করতে পারেন না। তো এই সমস্ত যে অফিসাররা ছিল তাদের উপর একটা চাপ তৈরি করত। দেখুন, যে কোনো নির্বাচনের আগেই ভোটার তালিকায় জেনারেল একটা সংশোধন সংযোজন হয়, যাদের 18 হলো বা যারা পাকাপাকি কোনো বিধানসভায় থাকতে এলেন তাদের নাম উঠবে, যারা মৃতদেহ বা যারা পাকাপাকি চলে গেছেন বা যারা ভুয়ো সেই নামগুলো এমনি কাটা হয়। কিন্তু এবার যেহেতু নিবিড় হচ্ছে, অর্থাৎ একদম খুঁটিয়ে খুঁটিয়ে কোনো ভুল তথ্য যাতে না থাকে বেশি, তার জন্য যে স্বচ্ছতা নিয়ে হচ্ছে তাতে ওদের গাত্রদাহ হয়েছে, মাথা ঠিক থাকছে না।
এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলের হ্যাঁ বা নাতে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা সংবিধানে যা লেখা রয়েছে সেটা অনুযায়ী কাজ করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক চেয়ারে বসে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি রাস্তায় নামছেন, অথচ তার সরকারের অফিসাররা এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণাধীন হয়ে বাড়ি বাড়িতে যাচ্ছে। তাহলে কেন মিথ্যে বোঝাচ্ছেন কেন লোককে? আতঙ্ক তৈরি করতে চাইছেন। যে যেখানে মারা যাচ্ছেন, ভালো করে খেয়াল করে দেখুন যে গরিব পরিবার যেই মারা যাচ্ছে, প্রত্যেক মৃত্যুই দুঃখজনক। এরা বলে দিচ্ছে, তাদের আত্মীয় স্বজনদের দিয়ে বলাও করাচ্ছে যে এনআরসির ভয়। কোথায় এনআরসির কি সম্পর্ক রে ভাই? এনআরসি ফেনআরসি নিয়ে তো কিছু হচ্ছে না, যা তো হচ্ছে SIR নিয়ে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন যাতে স্বচ্ছ ভোটার তালিকায় স্বচ্ছ ভোটাররা ভোট দেয় তার বন্দোবস্ত করছেন, এবং যারা অবৈধ ভোটার সেটাকে তারা বাতিল করছেন। সিম্পল। এই আতঙ্কে তাদের মনে হচ্ছে যে একে তো 2024-এর ফলাফল অনুযায়ী 47 লাখ যদি অর্ধেক করেন প্রায় 20 লাখের মতো ভোটের তফাত, টোটাল 47 লাখ। কিন্তু যখন রাজনৈতিক হিসেবে একটা ভোট অন্যদিকে চলে যায় তখন অন্য দলের একটা ভোট কমে, তাহলে তফাৎ কি? প্রায় 20 লাখের মতো কাছাকাছি তফাৎ। তাই তারা ভয় পাচ্ছে যে 2002 সালে যে SIR হয়েছিল, যখন জনসংখ্যা ভোটার সংখ্যা 4 কোটি 60 লাখ ছিল, সেই সময়তে প্রায় 26 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছিল। এখন ভোটার সংখ্যা পশ্চিমবঙ্গে প্রায় 7.5 কোটি, তাহলে কত নাম বাদ যাবে? তাহলে তৃণমূলের যে পরাজয় অবধারিত, তাই তারা কি কিভাবে মানুষকে বিভ্রান্ত করবেন? SIR হওয়া আটকাতে পারছেন না, কারণ SIR হওয়া যদি আটকায় রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন যতক্ষণ না সঠিক ভোটার যে তালিকা তা পরিচ্ছন্নভাবে তৈরি করতে পারছেন এই সরকারি অফিসারদের দিয়ে, ততক্ষণ পর্যন্ত ভোট হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সিঁদুরে মেঘ দেখছেন। বিভিন্ন চুরি, দুর্নীতি, মহিলা সুরক্ষায় ব্যর্থতা, জনজাতি উপজাতি যারা মানুষ, যাদের এই জল জঙ্গল মাটির অধিকার, তাদের কেড়ে নিয়ে অনুপ্রবেশকারী বাংলাদেশি বা বাংলাদেশ হয়ে ঢোকা রোহিঙ্গাদের তাদের বেআইনি জায়গা দেখিয়ে দিচ্ছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন কত বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধ যারা, তারা গ্রেপ্তার হচ্ছে, পালিয়ে যেতে গিয়ে ধরা পড়ছে।
এদের প্রত্যেকের কাছেই ভোটার কার্ড করে দিয়েছিল তৃণমূল। তো তারা বিভ্রান্ত হয়ে রয়েছে এবং তারা ভেবে নিচ্ছে যে আমরা আর বিজেপিকে আটকাতে পারবো না, যেভাবে মুসলমান সমাজকে আমরা ভয় দেখিয়েছিলাম এটা আটকাতে পারবো না, তাই তারা বিভ্রান্ত। এবং সেই বিভ্রান্তি থেকে রাগ হয়েছে, কারণ এরা ভেজালে জিতত। তো তাই সুকান্ত মজুমদারের মতো কেন্দ্রীয় মন্ত্রী, তার কনভয়, তিনি নদিয়ায় রাসমেলার এটি ক্যাম্প ওপেনিংয়ে যাচ্ছিলেন, সেখানে জেলা সভাপতির গাড়ি তার কনভয়ে থাকা, সেখানে ভাঙচুর করা হয় এবং তারপর আমাদের লোকজনও থেমে থাকেনি। তারপর তখন পুলিশ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খেলা দেখে। আইন রক্ষা করবার কাজ তো পুলিশের নয়, পুলিশের কাজ হয়ে গেছে যারা আইন ভাঙছে, তৃণমূলের গুন্ডা ক্রিমিনাল, তাদেরকে রক্ষা করা। তো তাই আমার আত্মরক্ষার অধিকার আমার আছে। তোমরা কনস্ট্যান্ট পশ্চিমবঙ্গের নিরীহ মানুষকে মেরে যাবে, পশ্চিমবঙ্গের মানুষের হয়ে এই রাজ্যের বিরোধী দল বিজেপি যা আওয়াজ তোলে তাতে তোমাদের গাত্রদাহ হয়, মানুষ জেগে উঠছে, তাই তাদের তোমরা কনস্ট্যান্ট মেরে যাবে। প্রায় 300-র উপরে আমাদের কার্যকর্তাকে খুন করে দেওয়া হয়েছে। রোজ খুন হবো নাকি? তাই পাল্টা দেওয়া হয়েছে। একটা অরাজকতা চলছে এবং এরা যে ভীত সন্ত্রস্ত এবং গদি হারাবার ভয়তে যে রয়েছে তা স্পষ্ট। ইভেন যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে হাঁটলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে সাংসদ শতাব্দী রায়ের গলায় একটা বোর্ড ঝোলানো ছিল, সেখানে কি লেখা ছিল যে ভোটার তালিকায় নাম তোলবার সময় নাগরিকত্ব যাচাই করা চলবে না। মানে সারা পৃথিবীতে কেউ এই কথা শুনেছে? ভাই, তোমার দেশ বিপন্ন হচ্ছে, তুমি বলছো যে এরা বাংলাদেশি না রোহিঙ্গা না পৃথিবীর অন্য কোনো দেশ থেকে এসছে, তৃণমূলকে যে ভোট দেয় সেটা তোমাদের জানা যাবে না। মানে ওরা প্রমাণ দিয়ে দিয়েছে যে এই ভুয়ো ভোটটাতে, এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটেই ওরা জিতছে, তাই এটাকে আটকাতে হবে। অথচ ওরা আটকাবার কেউ নয়, কোনো ক্ষমতাই নেই, ফাঁকা আওয়াজ দিচ্ছে। এবং সেই রাগ থেকেই সুকান্তবাবু এবং অন্যান্য জায়গায় আপনারা দেখেছেন যারা বিএলএ রয়েছে অন্যান্য দলের, তৃণমূল ছাড়া, বিজেপিকে মারছে, সিপিআইএমকে মেরেছে, কিসের ভয়? এবার সিপিএমের বুঝে নেওয়া উচিত। দেখুন, একটা সময় সিপিআইএম এই অবৈধ ভুতুড়ে বিদেশি ভোটারদের ঢুকিয়ে নিজেদের ভোটার লিস্ট তৈরি করত এবং সেই ভোটে জিতত বলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন।
আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখতে পাচ্ছেন যে তার সরকারও সিপিএম সরকারের মতো ফেলিয়ার হয়েছে পশ্চিমবঙ্গের মানুষের সাধারণ অধিকার বা মর্যাদাকে ধরে রাখতে, চাকরি বাকরি জীবিকা পেটের ভাত দিতে, তাই তারা সিপিএমের বিরোধিতা করে যে সত্যি তথ্যটা তুলে ধরেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে 1 কোটি মতো লোক ঢুকে গেছে, উনি বলেছিলেন। আগের দিন পরিষ্কার বলেছেন প্রায় 2 কোটি ভোট বাদ দেওয়ার কথা ভাবছে বিজেপি। বিজেপি এখানে কোথায় রে ভাই? তার মানে 2 কোটি ভুয়ো আছে, তাই তিনি ভয় পাচ্ছেন। 2005 সালের দিকে বলেছিলেন 1 কোটি সিপিআইএম ঢুকিয়েছে, এরা জঙ্গি, আমি বলছি না, তিনি বলেছিলেন। আর আজকে সিপিএমের একটা কায়দাবাজি হয়েছে, মুখে বলছে না যে SIR আটকাতে হবে, কিন্তু কি করছে, তার বিভিন্ন ছানাপোনা কিছু খুচরো সংগঠন আছে, তাদের রাস্তায় নামিয়ে দিয়ে বিভিন্ন রকম বক্তিমা করছে তারা। ভাই প্রবলেম কিসের? তোমার মাটির যারা হিন্দু, যারা এই দেশের বৈধ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো পেশার মানুষ, তারা ভোট দেবে। তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি বাঁচাবার জন্য পাতলি গালি দিয়ে তোমাদের SIR এর বিরোধিতা করবার জন্য চারটে ছানাপোনাকে মাঠে নামিয়ে দিয়েছ। ইলেকশন কমিশনের যে কাজ, সংবিধানের লেখা অনুযায়ী তার বিরোধিতা চলছে, যে কোনো সময় কড়া অ্যাকশন হতে পারে। যদি এই ক্ষেত্রে অস্থিরতা বা অসভ্যতামি করবার চেষ্টা হয় তো তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিণতি এদের জন্য নাচছে। ভাবে দেখুন, 12টা রাজ্যে পশ্চিমবঙ্গ সমেত SIR হচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির যারা ইন্ডি জোটের পিন্ডিরা রয়েছে তারা এত লাফালাফি করছে না, একমাত্র ইনি করছেন। আর প্রমাণ দিচ্ছেন আমাদের দল ভুয়ো ভোটেই যেতে, স্বচ্ছ ভোটার তালিকা হলে ভুতুরে ভোট, ভুয়ো ভোট, বিদেশি ভোট, ডাবল কার্ড ভোট চলে যাবে, তাতে আমরা হেরে যাব, তাই এতে আমাদের আপত্তি, তাই মানুষকে ভয় দেখাও। মানুষ শান্তিতে, মানুষকে এরা বাঁচতেও দেয়নি, মুহূর্তেও দিচ্ছে না। আর প্রত্যেকটি গরিব পরিবারকে টার্গেট করছে এরা, তাদের কিছু বোঝাচ্ছে নয় কিছু দিচ্ছে, পরিবারের লোকজনরাও বোকার মতো এসে কথা বলছে। এটা কি হচ্ছে? ভয় পেয়ে গেছে।
দাদা, এখানে কোথাও গিয়ে কি জনগণ, সাধারণ যে জনগণ আছে তাদের ওপর একটা ভয়ের ছায়া নামছে না? যেখানে আমরা উত্তরবঙ্গে দেখেছি সাংসদ বিধায়কের ওপর আক্রমণ, শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ, তারপর কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ওপর আক্রমণ, কোথাও গিয়ে কি সাধারণ মানুষ নিজেকে সুরক্ষিত মনে করবে?
দেখুন, এই ধরনের আক্রমণে প্রমাণিত যে প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে এবং জনগণের জন্য পুলিশ প্রশাসন নয়, ক্রিমিনালদের আগলাবার জন্যই পুলিশ প্রশাসন কাজ করছে, জনগণের কাছে স্পষ্ট। তাই এইরকম কোনো সরকার বা প্রশাসনকে জনগণ কি এমনিতেই ক্ষমতায় রেখে দেবে? নির্বিঘ্নে ভোট হলে, শান্তিতে ভোট হলে রেখে দেবে না। জনগণ জানে, এটি বহুল প্রচলিত আনন্দবাজারের এটি বড় সমীক্ষা, সেটা উঠে এসেছে যে SIR নিয়ে অকারণ একটা সোজা প্রসেসকে, যে ভাই আপনার যদি ভোটার লিস্টে নাম থাকে, নাম মিটে গেল, যদি নাম না থাকে তাহলে নিশ্চয়ই 2002-তে আপনি তো আকাশ থেকে জন্মাননি, আপনার পরিবারের কারুর না কারুর নাম থাকবে, সেই ডকুমেন্ট জমা দিন। তাও যদি না থাকে তো তাহলে 12টা ডকুমেন্টের মধ্যে কিছু একটা জমা দিন, স্ক্যান করে দেখা হবে যে আপনি ঠিক কথা বলছেন কিনা, বললেই আপনার নাম উঠে যাবে। সোজা সিস্টেম। এটাকে নিয়ে ভয় দেখাতে তারা নেমে পড়েছে এবং মানুষও বুঝে গেছে। এবং ওই সমীক্ষায় যেটা ধরা পড়েছে, 80% মানুষ বলছেন অকারণ তৃণমূল মানুষকে ভয়ে ভীতি দেখাচ্ছে। একটা বিরাট সমীক্ষা করা হয়েছে, এটা বিজেপির করা সমীক্ষা নয়, অন্য কারুর করা সমীক্ষা নয়। অত্যন্ত দায়িত্বশীল একটি মিডিয়া, বহুদিনের আনন্দবাজার, তারাই সমীক্ষা করেছে। সেই সমীক্ষার ফলাফল এটা। আর প্রত্যেকটা মানুষ রাস্তাঘাটে দেখতে পাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা বলুন তো, যদি বাংলাদেশিরা, যদি রোহিঙ্গারা যদি না থাকতো তাহলে পালাচ্ছে কারা, বর্ডারে ধরা পড়ছে কারা? আমরা ভিডিও দেখছি, ছবি দেখছি, তারা কার্ড দেখাচ্ছেন, বাবার নাম বল, এখানের কোন লোককে ভুয়ো বাবা বানিয়েছেন, সেগুলো স্বীকার করে ফেলছেন। তারপরেও এদের নির্লজ্জের মতো ক্ষমতা আঁকড়ে ধরে রাখবার যে বারবারের যে প্রক্রিয়া, সেইটাকে নিয়ে তারা এবারও খেলা করা শুরু করেছে, মানুষকে ভয় দেখানো শুরু। কেউ ভয় পাচ্ছে না, দু একটা মানুষ যারা, দু একজন যারা উষ্মা প্রকাশ করছেন, তাদের উষ্মা প্রকাশের কোনো কারণ নেই। প্রচুর লোক আছে, পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাওয়ার সময় টেনশানে তাদের জ্বর হয়ে যায়, তার দায় কি যারা পরীক্ষা নিচ্ছে তাদের নাকি? একদমই না। তো যারা দায়িত্বশীল নাগরিক রয়েছেন তারা বুঝে গেছেন, ইভেন গ্রামের দিকে গরিব মানুষ তারাও কিন্তু ক্রমাগত বুঝে গেছেন এই সমস্ত খেলা তৃণমূলের।